হ্যালো হাই এভরিওয়ান, চলে আসলাম আজ সিটি সেন্টারে। আমাদের যে ত্রিপুরার বন্যায় অনেকের ক্ষতিগ্রস্ত হয়েছিল, তো তাদেরকে হেল্প করার জন্য আর সবাই হাত বাড়িয়ে দিয়েছে।
ফাইনালি কাপড়গুলি
প্রচুর কাপড়, খাদ্য সামগ্রী, নানান কিছু মানুষের হাত এত হাত বাড়িয়ে দিয়েছে। তো আজকে আমরা ফাইনালি চলে আসলাম সেই সিটি সেন্টারে, আমরা সব কিছু কানেক্ট করার জন্য, কানেকশান করার জন্য কাপড়। এবং এত কাপড় এসেছে, তোমাদেরকে কি বলবো, এত কাপড় আজ একটা কথাতে সমস্ত মানুষ এখানে এসে কাপড় দিয়ে গিয়েছে, নানান খাদ্য সামগ্রী দিয়ে গেছে, দুধ দিয়ে গিয়েছে, চিপস হতে শুরু করে সমস্ত কিছু দিয়ে গিয়েছে। সমস্ত দিকে মানুষ হাত বাড়িয়ে দিয়েছে একজন আরেকজনের পাশে দাঁড়ানোর জন্য, কারণ সবারই একটা মন আছে, তারাও যেন একটু ভালো থাকে। আর তাদের এত কষ্ট হচ্ছে, তারা এক কাপড়ে ঘর থেকে বের হয়েছে এবং তারা এখনও জলের মধ্যে আছে, নানান পরিস্থিতি খুবই খারাপ, খাবারের খুব সমস্যা তাদের, অনেকের তো গ্যাস নেই, খেতে পারে না, কাপড় নেই, মানে অনেক কষ্ট।
এক হাতে মোবাইলটা ধরছি, আমি একটু কাজ করি।
তো আজ আমরা সবাই মিলে সিটি সেন্টারে চলে আসলাম সেই কাপড় মানে একটু পুরানো হলেও তো যেন কাপড়গুলি ভালো থাকে, তো সবগুলি কানেক্ট কানেকশান করার জন্য। আর সবাই মিলিত হয়ে এত কাপড় এসেছে, এক একটা কাপড় এক এক জায়গায় রাখানো হচ্ছে। কুর্তি, সালোয়ার, তারপর চুড়িদার, ব্লাউজ, শাড়ি, নাইটি, চোস, পাঞ্জাবি, শার্ট, প্যান্ট হতে শুরু করে শাড়ি, সমস্ত কিছু এক একটা এক একটা ব্যাগের মধ্যে আমরা রেখে দিচ্ছি। সবাই মিলে কাজ করে দিচ্ছি, কারণ আমরাও চাই, আমরা তো একটু ভালো আছি, কারণ আমরা তো একটু জল নিয়ে এখনও ভালো আছি, তাদের তো খুব কষ্ট হচ্ছে। তো তার জন্য আমরা সমস্ত কিছু কাজ করে দিচ্ছি সবাই মিলে।
লাইভ দিই।
রিঙ্কু দি ভালো নেই?
ভালো আছি, তুমি ভালো আছো নি?
ভালো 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 ভালো।
এখানে দেখো যে যেভাবে পেরেছে পুরানো কাপড় এনেছে, কিন্তু খুব সুন্দর করে গুছিয়ে দেওয়া হচ্ছে। আর ছোটদের কাপড় এক জায়গায়, বড়দের কাপড় এক জায়গায়, ছেলেদের কাপড় এক জায়গায়, আর লেডিসদের মেয়েদের কুর্তি, প্যান্ট, লেগিংস সবগুলি সুন্দর করে গুছিয়ে দেওয়া হচ্ছে এক একটা পার্টে এক একটার মধ্যে।
শাড়ি
রূপা কিছু কইবি?
কি আর করুন, আমরা এমন একটা মহৎ কাজে যোগদান করছি, এটা খুবই ভালো লাগতেছে।
কিছু
সবাই মিলে এইভাবে সহযোগিতা করছে, করতেছে, খুব ভালো লাগতেছে।
করতেছে, খুব ভাল লাগতেছে ঠিকই। আর রূপা তো ফার্স্ট টু লাস্ট সব কাজেই আছে। তো এখানে প্রচুর লোকেরা এসে বসেছে। এখানে আমাদের পঙ্কজ ভাই, পঙ্কজ ভাই কিছু কইবা না?
হ্যাঁ, কমু কইতাম কি লাইভ করতেছ না?
না।
আচ্ছা, তো রিঙ্কু দিয়ে আজকে আমরা এখানে আইছে, তো আমরা সবাই মিলে সেটা আমরা সবিতা দিয়ে, তারপরে প্রেমদা, সঞ্জয়দা সবাই মিলে সেটা আমরা সকালবেলা একটা পোস্ট করছিলাম। তো পোস্টের পোস্টের ভিত্তিতে এখানে মানুষে এই তো পরিমাণে সাড়া দিছে, মানে দেখো দুই তিন ঘন্টায় এই যে এত পরিমাণে জামা কাপড় আইছে, যেগুলা গুছাইতে গুছাইতে মানে এখানে চল্লিশ পঞ্চাশ জন লোক অলরেডি কাজ করতেছে। হ্যাঁ, ভাই বোন দাদা দিদা সবাই মিলে সেটা কাজ করতেছে, তোমরা দেখতেছো, ঠিক আছে? তো বন্যায় যারা মানে ক্ষতিগ্রস্ত হয়েছে, তো তারার লেগে আমরা এই আয়োজনটা করা, মানে আমরা তারার উদ্দেশ্যে আমরা এই জিনিসটা নেওয়া মানুষের থেকে। কিন্তু মানুষ যে এই দুই এক ঘন্টার মধ্যে যে পরিমাণে সাড়া দিছে, আমরা মানে খুব ভালো লাগতেছে যে আমরা ডাকে মানুষ এরকম ভাবে সাড়া দিছে। তারা যে আনইউজ জামাগুলো যেগুলো ঘরে পরে রয়েছে, যারা ইউজ করতো না, ঠিক আছে, ওই রকম জামা নতুন পুরানো, ঠিক আছে, সমস্ত জিনিস দিয়ে সেরা তারা হেল্প করতেছে। তো এটাই, তোমরা যারা যেখানে আইসেন জামা কাপড় দিচ্ছেন সবাই অনেক ধন্যবাদ। আর রিঙ্কুদিরও ধন্যবাদ, রিঙ্কুদিও এখানে আইসে, ঠিক আছে।
গৌতম দাও খুব সুন্দর সুন্দর ইনফরমেশন দেয়। তো আজকে গৌতম দার সঙ্গে সরাসরি একদম ফার্স্ট দেখা। এই হলো আমাদের গৌতম ভাই।
নমস্কার দিদি, নমস্কার, ভালো আছেন আপনি?
নমস্কার। হ্যাঁ হ্যাঁ ভালো আছি, ভালো আছি।
ভালো থাকবেন দিদি।
হ্যাঁ হ্যাঁ ভালো, ঠিক আছে।
লাইভে বলে দিন আজকের লিগে স্টপ করে দিতে, যাতে আর কেউ না না নেয় কালেকশন।
অত লোক পাইছেন আজকে আর তো না আনে।
ঠিক আছে, ঠিক আছে।
দিদি, এটাতে কিছু কও না, লাইভ না।
লাইভ না না সবাই অসংখ্য ধন্যবাদ, তোমারও অনেক ধন্যবাদ। হ্যাঁ, আমরা ডাকে তোমরা সারা দিছো, ত্রিপুরা রাজ্যের মোটামুটি সমস্ত আগরতলাবাসী সবাই সারা দিছে। মানে আগরতলা লোক এত তাড়াতাড়ি সারা দিব বুঝি না, মাত্র একটা রিকোয়েস্টে আমরা সবাই এত সারা দিছে। সবাই মনের থেকে অনেক ধন্যবাদ। শুধু কাপড় চোপড় না, অনেকে খাবার দাবার দিছে, অনেকে অল্প স্বল্প টাকাও দিছে, সেটার লেগে হয়তো আপনার আওয়া যাওয়া গাড়ি ভাড়ার মধ্যে একটু হেল্প হইব, সেটা লেগে অনেক অনেক ধন্যবাদ সবাইকে।
অনেক ঠিক আছে।
সেন্টারের মধ্যে আমরা পুরান কাপড় চোপড় যা আছে।
এটা মল না।
মৌসুমি,
আগায়ও তুমি, আগায়ও, আমি বসে আছি, তুমি আগায়ও।
আমাদের সঙ্গে গৌতম ভাইও খুব হেল্প করতেছে, খুব হেল্পফুল, সবাই খুব হেল্পফুল। রূপার কথা তো কইয়া লাভ নাই, রূপা তো খুব মানে ফার্স্ট টু লাস্ট রূপা খুব ইয়ে করতেছে। আর গৌতম দা খুব পরিশ্রম করতেছে। আর আমাদের জামাই বাবুও খুব খুব মানে হেল্পফুল, খুব মানে বলার ভাষা নাই। আর এই বোনেরা তো এখানে বসে খুব রাখি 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 দেখো
ওই যে
বোন
বোন ঢুকাইতেছি যে
একটু বাঁতে তোর ব্যাগটা ফেলা।
ব্যাগ তো ফালাইলাম ঠিক আছে, কিন্তু
আমি বই একটু বুঝছি।
এমনি ধরুন কসে।
পাঁচ মিনিট, পাঁচ মিনিট। এদিকে দে, এদিকে এদিকে রাখ।
ও মৌসুমী, কালকে যাইবা?
ওই এটা শার্ট, মনার শার্টটা কোনা নেগো?
এখানে সব
হুম হুম শার্ট, ওই শার্ট আরো আছে,
সাত কেজি বড় রাখ।
এই যে যে শার্ট, ওই যে শার্ট।
ইডি ভালো আছে। রিঙ্কু, রিঙ্কু শার্ট ইডি ভালো আছে, শার্ট টি শার্ট।
ও যাসগা না, দাঁড়া
কিটা এটা কিটা এটা
ভিডিওটা একটু ধর।
দতাম।
ব্লাউজ পিস বানাইছেন আপনি?
ধর।
দো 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 ঢুকাও ঢুকাও।
হুম, ওইদিকে একটু লইস রূপা সামনে। এদিকে সব দিকে ঘুরায় একটা লয়ে লাভ সাথে সব দিকে ঘুরায় এদিকে লয়ে লাইস। এখানে সবাই খুব পরিশ্রমী, সবাই খুব খুব পরিশ্রম করছে, এতগুলা কাপড় সব কিছু গুছায়া। আর আমার সজল ভাইও খুব পরিশ্রম করতেছে, কারণ সবাই মানে কেউই আর এখানে বইয়া রইছে না। আর তো মোটামুটি সব কিছু গুছানো হয়ে গেছে গা এখানে। আর এখানে দিদি তারা আছে, সব কিছু গুছাই লাইছি আমরা। আর এখন সব কিছু একটা জায়গায় রাখার ব্যবস্থা করা হইতাছে। তো তারপর আমরা এখন সম্পূর্ণ শেষ করে এলাম। আর এখানে রূপাও খুব পরিশ্রম করতেছে দিদিও। তো মোটামুটি মোটামুটি শেষ দিদি, সবকিছু ফুল ভর্তি আছিল, এখন কম সব কিছু গুছানো শেষ কমপ্লিট। এখন আমরা যামুগা। ওকে।